নমস্কার বন্ধুরা, নতুন বছরের সকালে তোমাদের সামনে চলে এসেছি এক কাপ গরম চা নিয়ে। স্বাস্থ্য সম্পর্কীয় একটা গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের না বলেই পারলাম না, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তুমি যাই খাও না কেন, সে চা, কফি, জল, স্যুপ, ভাত, খাবার যাই খাও না কেন, চেষ্টা করবে চিনামাটির পাত্রে অথবা মাটির পাত্রে। তার কারণটা হচ্ছে তোমাদেরকে বলি, পৃথিবীতে জীবন সৃষ্টি হয়েছিল সূর্যের একটি রশ্মি যার নাম হচ্ছে FIR, far infrared রে, যাকে বাংলা বলা হয় সুদূর অবহেলিত রশ্মি। সূর্যের অনেকগুলো রশ্মির মধ্যে একটি বিশেষ গুরুত্বপূর্ণ রশ্মি হচ্ছে ফার ইনফ্রারেড রে। এই রেটা পাওয়া যায় সকালবেলা, প্রথম ভোরের যে সূর্যটা আসে তখন থেকে সকাল 9টার পর আস্তে আস্তে সেই রশ্মিকে আর পাওয়া যায় না। এই রশ্মি দিনের পর দিন পলিউশনের জন্য কমে যাচ্ছে। আমাদের ওজোন স্তর এতটাই পলিউটেড, ওজোন স্তর ভেদ করে যে সেই রশ্মিটা আমাদের পৃথিবীতে এসে পৌঁছাবে সেটা খুব ভালো করে আসতে পারে না। কিন্তু গ্রামাঞ্চলে এই রশ্মি মোটামুটি পাওয়া যায়, শহরেও পাওয়া যায়, কিন্তু খুব সামান্য, এবং দিন দিন এটা কমে যাচ্ছে। যখন তুমি চিনামাটির পাত্রে খাবার খাবে বা যাই কিছু খাও না কেন, বা মাটির পাত্রে যখন তুমি রান্না করবে, সেইখান থেকে এই রেটা পাওয়া যায়, যেটা বিজ্ঞান রিসার্চ করে দেখেছে। এই রেটা আমাদের শরীরের সমস্ত দিক থেকে উপকারী, ভীষণভাবে প্রয়োজন এই রশ্মি আমাদের শরীরে যাওয়া। যখনই তুমি চিনামাটির পাত্রে এবং মাটির পাত্রে যাই কিছু খাবে না কেন, সেখান থেকে সামান্য একটু হলেও এই রশ্মি তোমার শরীরে প্রবেশ করে। পরবর্তী ভিডিওতে রান্নায় কিভাবে ফার ইনফ্রারেড রে আনা যায়, কোন প্রসেসে রান্না করলে এই রশ্মিটা আমাদের রান্নাতেও কাজে লাগে, পরবর্তী ভিডিওতে আমি তোমাদের সামনে তুলে ধরবো, যেন আমরা সবাই নিজের স্বাস্থ্যের দিকে নজর রেখে চলতে পারি। আজ এই পর্যন্ত, ভালো থাকো।